নতুন বাংলা বছরের প্রথম দিন পহেলা বৈশাখ, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আবহমান কাল থেকেই আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অঙ্গ এই বাংলা নববর্ষ। গ্রামীণ লোকাচার, শহুরে নাগরিক সংস্কৃতি থেকে শুরু করে আমাদের প্রাত্যহিক জীবনে প্রতিটি ক্ষেত্রে বাংলা নববর্ষের একটি ইতিবাচক ভূমিকা রয়েছে এবং এটি আমাদের সংস্কৃতির, আমাদের ঐতিহ্যের সবচেয়ে বড় অসাম্প্রদায়িক উৎসব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে এই উৎসবটি পালন করি, একটি ঐক্য অনুভব করি, নিজেদের মধ্যে একটি সম্প্রীতির বন্ধন আমরা তৈরি করি। এবং এই যে ঐক্য চেতনা, এটি আমাদের মধ্যে উদারতা ও মানবতার জন্ম দেয়, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, ঐকান্তিকতা, সম্প্রীতি এবং সবাই মিলেমিশে আমরা দেশ ও জাতিকে যেন সুন্দরভাবে সকল বিভেদের বিভাজনের ঊর্ধ্বে উঠে গড়ে তুলতে পারি, সেই প্রেরণা যোগায়। তো আমরা মনে করি এই সুযোগটি এই বছর বাংলা নববর্ষ আমাদেরকে উপহার দিয়েছে। আমরা আশা করছি সবাই মিলে আন্তরিকভাবে আমরা কাজ করব এবং দেশ ও জাতির কল্যাণে ঐক্যবদ্ধভাবে আমরা নিজেদেরকে নিয়োজিত করব। এবং লক্ষ্মীপুরবাসীর মধ্যে উন্নয়নের প্রতি যে একটি আকাঙ্ক্ষা, শান্তি শৃঙ্খলার প্রতি তাদের যে একটি অনুরাগ এবং আইন শৃঙ্খলা মেনে চলার যে একটি প্রবণতা, সেটিও আমরা খুব প্রশংসার দৃষ্টিতে দেখছি। এবং আমরা দেখছি আজকে বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী, সাংস্কৃতিক সংগঠন সমস্ত বিভেদের ঊর্ধ্বে উঠে খুব বর্ণাঢ্য সাজে সজ্জিত হয়ে শিশু থেকে শুরু করে কিশোর, কিশোরী, তরুণ, তরুণী, আবাল বৃদ্ধ বনিতা একটি আনন্দমুখর উৎসব মুখর পরিবেশে এখানে আমরা সমবেত হয়েছি এবং আমরা এই ঐক্য যেন বজায় রাখতে পারি, এটি হোক আমাদের নববর্ষের চেতনা। ধন্যবাদ।
1432 উপলক্ষে আমরা সবাই মিলে এটিকে উদযাপন করছি। আমাদের বাংলা নববর্ষ আমাদের ঐতিহ্যের একটি অংশ, আমাদের সংস্কৃতির অংশ। বাংলা নববর্ষ আমাদের সম্প্রীতি, আমাদের ভ্রাতৃত্বকে স্মরণ করিয়ে দেয়। আমরা সবাই মিলে যাতে এটি একসাথে ধর্ম বর্ণ নির্বিশেষে এটি আমরা যেন পালন করতে পারি, সেই উপলক্ষে জেলা পুলিশ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বিভিন্ন স্থানে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে। পুলিশ টহল বৃদ্ধি করা হয়েছে, চেকপোস্টের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে এবং গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। আশা করি আমরা সুন্দরভাবে বাংলা নববর্ষ উদযাপন করতে পারবো। একইভাবে যেন আমরা সারা বছর এই আনন্দ নিয়ে চলতে পারি, সেই দিকে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক নজরদারি এবং দৃষ্টি অব্যাহত থাকবে। আপনাদেরকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।